Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর কি গরম পড়েছে তাই না? আচ্ছা, তাহলে এবার একটু কাজের কথায় আসি। তোমাদের প্রত্যেককে বলছি বারবার, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তাহলে চলো দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। আজকে আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে ভাগ করে নেব। আজকে আমি খুব সকাল সকাল উঠেছি ঘুম থেকে, যাবতীয় কাজ হয়ে গেছে, মেয়েকেও রেডি করে থুয়ে গেলাম, ওকে পড়াতে আসবে আর তোমাদের দাদাও দুপুরে আসবে। এখন বেরিয়ে পড়েছি মদনপুরে, একটু পার্লারে যাবো গো। এখন আমি পৌঁছে গেছি মদনপুর গ্ল্যামার পার্লারে। গতবার যে হাইলাইটার কালারটা করেছিলাম ওটাই রিমুভ করব, ন্যাচারাল ব্ল্যাক কালার করব, আর সাথে হেয়ার স্পা করব। আর আইব্রোটা আইব্রোটা আমি আগেই তুলে এসেছি। আমি আইব্রোটা সবসময় আমার গ্রামে যে পার্লার সেখান থেকে তুলি, মানে ওই দিদির তোলাটা আমার খুব ভালো লাগে। আর এখানে যাবতীয় কাজগুলো করার জন্য চলে এসেছে, ওখানে সব কাজ হয় না। আর এই যে শুরু করে দিল, আমার মাথাটা নিয়ে তন্দ মন্দ করা শুরু হয়ে গেল। এখন কখন ছাড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর বলো না, সেই ডিসেম্বর মাস থেকে আসবো আসবো করে আজও আসা হয়নি, আজ এসেছি ফাইনালি। কি বলতো, আমার যে আগে হাইলাইটার কালারটা ছিল সেই কালারটা আমার কর্তার একদম পছন্দ না, আমার শখ ছিল করেছিলাম, তাই ভাবলাম বেশ অনেকদিনই তো হলো, ভালো লাগছে না, আর এবার ব্ল্যাক করে নিই, তাই পুরোটাই ব্ল্যাক করি। আমি আগে থেকে ফোন টোন করে ডেট মানে নিয়ে তারপরে এসেছি। কি বলতো, এইসব কাজে না অনেকটা সময় লাগে। আর আমি তো এসেছি ভর দুপুরবেলায়, আর এখন প্রায় দুটো দশ মতো বাজে। কিন্তু পার্লারে এসে ঘন্টার পর ঘন্টা টাইম কাটানো আমার কাছে কোনো ব্যাপার নয়। আমার এই বিষয়ে খুব ধৈর্য আছে, আমার খুব ভালো লাগে এইসব। নিজেও সাজবো আর অপরকেও সাজাবো, এই দুটোই ভালো লাগে। কিন্তু বাবা সত্যি কথা, প্রতি মাসে মাসে আসি না, বরের পকেটটা কাটি না। আমার নিজস্ব উপার্জন থাকলে আমি অবশ্যই প্রতি মাসেই আসতাম। কি বলতো, মানে বর একা উপার্জন করে তো আমার না কেমন যেন লাগে। ওই নিজে উপার্জন করলে নিজের মতো খরচা করা যায়, ঠিক না বলো? কিন্তু জানো, এই যে পার্লারে আসা, কারি কারি টাকা খরচা করা, আমার মা এর ঘোর বিরোধী। আমাকে প্রতিবার বলে আগে চুলগুলোই সুন্দর ছিল, টাকা দিয়ে চুলগুলো কি করিস কি করিস। আচ্ছা বন্ধু, তোমরা কমেন্ট করে বলো তো, আমার আগের চুলগুলো বেশি ভালো লাগে না এখনকার চুলগুলো বেশি ভালো লাগে? অবশ্যই কমেন্ট করো, কিন্তু অপেক্ষায় রইলাম। কিন্তু কি জানো তো, সব থেকে সুন্দর কোনটা বেশি কম বলতে পারছি না, কিন্তু খুব মাথাটা হালকা লাগে, খুব ভালো লাগে গো নিজের।
সে যাই হোক, প্রায় পৌনে তিন ঘন্টা মতো বসে আছে। এবার আর হাত পা কিছুই চলছে না, মনও চলছে না। এখন ভাবছি কখন বাড়ি যাব, মেয়েটা কি করছে, আর ভালো লাগছে না গো। কিন্তু জানো তো, যারা একা একা ক্যামেরা করে না তাদের খুব অসুবিধা হয়। আমি যেমন ধরো সব কিছু ঠিক করে শ্যুট করতে পারছি না, আর শ্যুট না করলে কি করে তোমাদের সাথে শেয়ার করবো বলো। এই দুজন স্টাফ আছে, দুজনই আমার চুলের পেছন লেগে গেছে, আর কেউ নেই। আর ম্যাম ছিল, উনি একটু বেরিয়ে গেছে। আর এই দেখো ফাইনালি আমার হয়ে গেছে। কেমন লাগছে একটু কমেন্ট করো তো। ভালো লাগছে বলো? টাকা পয়সা খরচা করছে, খারাপ লাগবে কেন বাবা? নিজেকেই নিজে বলি না না খুব ভালো লাগছে। এখন বেরিয়ে যাবো গো, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় চারটে পঁয়তাল্লিশ মতো হয়ে গেছে। এখন অটো ধরলাম, এখন অবশ্য অটো পাবো, এখন অটোর কোনো চাপ নেই, সুন্দর অটো পেয়ে যাবো। খিদেও বিশাল পেয়েছে, বাড়িতে একটা ফোনও করিনি। আমি জানি তোমাদের দাদা চলে এসছে, আর কোনো সমস্যা নেই, মেয়েকে ঠিক সামলে নিয়েছে। কিন্তু ভাবার বিষয় এইটা, খুব রোদ গরম, আর আমার মেয়েটাকে মাঠে নিয়ে চলে গেল নাকি, এটাই আমার টেনশন। আজকে তো আমাদের দিকে বিয়াল্লিশ ডিগ্রি চলছে, তোমাদের কত? চলে এসছি গো, চলে এসে অটো থেকে নামলাম কালীগঞ্জ বাজারে। কালীগঞ্জ বাজার থেকে আমাদের বাড়ি ওই দু মিনিট মাত্র হেঁটে। তারপর দুটো চপ নিলাম, বাড়িতে ডাল করে এসেছি। দেখি সেই আলু ভাজা আছে, আলু মাখা আছে, কিন্তু আমার জন্য রেখেছে নাকি না শেষ হয়ে গেছে বলতে পারছি না। আসলে বেশি পরিমাণে নেই তো, আমি যখন খেয়ে আসলাম তখনই দেখলাম পরিমাণটা কমই আছে। তাই দুটো চপ নিয়ে এবার বাড়ির দিকে যাই, আর সেই সাথে একটু ক্যামেরা করি। আর চলে আসলাম গো, গল্প করতে করতে বাড়ি চলে আসলাম। এবার বাড়ি চলে এসে দেখো এই গরমে সব জানলা দরজা আটকে রেখেছে, একটা একটা করে খুলে দিই আমি আর দেখছি, আর সেই সাথে তোমাদের চুলগুলোও দেখাচ্ছি, আমারও দেখতে ইচ্ছা করছে। তারপরে সোনার ঘরে গেলাম, দেখছি সোনাই জানলা ধরে দাঁড়িয়ে আছে, কি জানি কি করছে ও, ওই জানে। আর কি করবো, আর কথাও বাড়াবো না কিছু না। এবার যাই আমার পাশের ঘরটায়, ও ঘরে গিয়ে দেখি আমার কর্তা শুয়ে আছে।
আল খিদে লেগেছে গো, খাবো। তখন দুপুরে অল্প কটা নাকে মুখে গুজে গেছি। এই থাল কই রে, এটা খাই এবার। রান্না করেছিলাম পাট শাক ডাল দিয়ে, এই দেখো। আমাদের বাড়িতে আবার এইসব চলে না। একটু আলু ভাতে আছে, খাবো না। কটা আলু ভাজা নি, আর একটু ডাল। ডালটা অনেকটা করেছি, আর সেই সাথে আছে চপ। একটু আগেই তো চপ আনলাম, এই দেখো গরম গরম চপ, আলু দিয়ে খাবো। এই কি বলছি, আলু দিয়ে না ডাল দিয়ে খাবো।
অনেক তো গল্প করলাম, এবার পেটে একটু দিই খেয়ে নিই। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। ও আর একটা কথা বলে দিই, এবার কিন্তু মানে সামনেই যাচ্ছি বাবাবাড়ি, আগামীকাল বাবাবাড়ি যাচ্ছি, এবার শুরু হবে বাবাবাড়ি ব্লগ। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে চলো, আর সাবধানে চলাফেরা করো। টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুই।